নতুন বছরে চাণক্যর কয়েকটি বাণী যেগুলি মেনে চললে সাফল্য আসবেই। চাণক্য বলেছেন, সাফল্য পেতে হলে পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নিতে শিখতে হবে। চাণক্য মনে করেন, কখনো কখনো লোকেরা আপনার সরল প্রকৃতির সুবিধা নিয়ে ফেলেন, সেজন্য একটু বুদ্ধিমান হওয়া এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া জরুরি। আপনি যদি এটি চান তাহলে চাণক্য নীতি আপনার জন্য খুব উপকারী হতে পারে, কারণ আচার্য চাণক্য এমন কিছু কথা বলেছেন যা মানলে আপনার ব্যক্তিগত জীবনে সাফল্য আসবেই। কিন্তু বন্ধু, আমরা জীবনে এই নীতিগুলি মানব বলে ঠিক করি, কিন্তু বিভিন্ন কারণে আমরা সেগুলির ধারাবাহিকতা বজায় রাখতে পারি না। ফলস্বরূপ আমরা পিছিয়ে পড়ি, আমাদের লক্ষ্য থেকে দূরে সরে যাই। সাফল্য কিন্তু রাতারাতি আসে না, তার জন্য যে ধৈর্য এবং সময়ের প্রয়োজন তা আমরা দিই না। আচার্য চাণক্য সাফল্য পাওয়ার নিশ্চিত উপায় দিয়েছেন, যা অবলম্বন করলে একজন ব্যক্তি অবশ্যই সফলতা লাভ করেন। সম্রাট চন্দ্রগুপ্ত আচার্য চাণক্যর একই কথা মেনে মৌর্য বংশের রাজার পদ লাভ করেন। তাহলে আসুন বন্ধুরা, সেই উপায়গুলি জেনে নেওয়া যাক। ১. সময় ব্যবস্থাপনা। যে ব্যক্তি সময়ের মূল্য ও গুরুত্ব বোঝে সে জীবনে সফল হতে বাধ্য। যারা সময় নষ্ট করে বা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয় না, তারা সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করলেও সফল হয় না। কারণ সফলতাকে বজায় রাখতে গেলে যে উদ্যমে চলা উচিত তা না করে মানুষ অলসভাবে জীবনযাপন করতে থাকে, ফলে তার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। সেগুলি আমাদের কারোরই অজানা নয়। এরকম ঘটনাগুলি আমাদের চারিপাশে প্রতিনিয়তই ঘটে চলেছে। ২. মিষ্টি কথা ও নম্রতা। যে কারো মন জয় করতে হলে প্রয়োজন মিষ্টি কথাবার্তা ও নম্রতা। এসব না থাকলে খুব মেধাবী মানুষও কোথাও না কোথাও পরাজিত হতে বাধ্য। ৩. সমালোচনায় ভয় পাবেন না। চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির জীবনে কখনোই সমালোচনাকে ভয় পাওয়া উচিত নয়, বরং যখনই আপনার সমালোচনা হবে তখন ধৈর্য ধরুন। চাণক্যর মতে যে ব্যক্তি তার জীবনে সমালোচনাকে ভয় পান তিনি লক্ষ্যে পৌঁছতে পারেন না। তাই জীবনে সমালোচনাকে ভয় না পেয়ে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। ৪. রাগ ও অহংকার, এই দুটি জিনিস যা একজন সফল মানুষকেও গর্তে ফেলে দেয়, তাই আজ দুজনকেই ত্যাগ করুন। চাণক্যর মতে নিজের রাগ ও অহংকার বোধকে দূরে সরিয়ে রাখুন, কারণ অহংকার এবং রাগ আপনাকে জীবনে এগিয়ে যেতে দেয় না। শুধু তাই নয়, আপনি যদি এগুলি নিজের মধ্যে বজায় রাখেন সেক্ষেত্রে আপনার সারা জীবনের পরিশ্রম বৃথা যেতে পারে। এদিকে অহংকার আর রাগ সমাজের সম্মানও পায় না, তাই নতুন বছরের শুরু থেকেই এগুলিকে মাথায় রাখুন। ৫. ভুল পুনরাবৃত্তি করবেন না। শুধুমাত্র সেই ব্যক্তি জ্ঞানী যে ভুল থেকে শিক্ষা নেয় এবং এগিয়ে যায়, সে কখনো তার ভুলের পুনরাবৃত্তি করেন না। সফল হওয়ার জন্য এই গুণগুলো খুবই গুরুত্বপূর্ণ। চাণক্য বলেছেন যে ভুল থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত, অর্থাৎ ভুলের পুনরাবৃত্তি না করার চেষ্টা করা উচিত। আপনি যদি একটি ভুল বারবার করতে থাকেন সেক্ষেত্রে আপনি সাফল্য অর্জনে পিছিয়ে থাকবেন এ মতাবস্থায় নতুন বছরে এই সংকল্প নিন যে আপনি ভুলের পুনরাবৃত্তি করবেন না। 6, সর্বদা সত্যি বলুন। চাণক্যর মতে আপনি যদি সুখী এবং সফল হতে চান তবে সর্বদা সত্য কথা বলুন। এছাড়াও মন থেকে নেতিবাচক চিন্তা দূরে সরিয়ে রেখে বুদ্ধিমানের মতো খরচ করুন। 7, অর্থ ব্যয়ের ওপর নিয়ন্ত্রণ। চাণক্যর নীতি অনুসারে যতই অর্থের প্রাচুর্য থাকুক না কেন অযথা অর্থ ব্যয় করা এড়িয়ে চলা উচিত সবসময়। যারা এটা করেন তারা সফল হতে পারেন। তাই প্রত্যেককেই তাদের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা উচিত। ভবিষ্যতে কঠিন সময় এড়াতে অর্থ জমিয়ে রাখুন আর লোভ থেকে দূরে থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।